আল্লাহর দ্বীনের উপর ইস্তেকামাত থাকার উপায়সমূহ কি? ইমান বৃদ্ধির উপায়গুলো কি কি? আল্লাহর দ্বীনের উপর ইস্তেকামাত থাকা তো ফরজ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। এক নম্বর কাজ হচ্ছে দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইস্তেকামত এটা থেকে আসছে যে আমি সরল সহজ পথে থাকতে চাই, এক দোয়া। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে জানতে হবে দ্বীনের মূল, না হলে ভুলের মধ্যে পড়ে যাবেন। আকীদা জানতে হবে, মানহাজ জানতে হবে। কয়েক জিনিস জানবেন ভালো করে বলি। এক নম্বর হচ্ছে ইমান, আরকানুল ইমান, ইসলাম, আরকানুল ইসলাম, এগুলো আপনাকে না জেনে থাকতে পারবেন না। এগুলোর জন্য বই পড়বেন, একটা বইয়ের নাম হচ্ছে উসুল ইমান, ইমানিয়াত পড়বেন। আর আরকানুল ইসলাম একটা বই আছে আমার, বের হবে ইতিমধ্যে, এটাও পড়বেন। ফতোয়া আরকানুল ইসলাম আছে শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন, এটাও পড়বেন, এটা ভালো, পড়ে দেখবেন। অনুরূপভাবে এই জাতীয় সমস্ত গ্রন্থ ইমান আরকানুল ইমানকে ঠিক রাখে, ইসলাম আরকানুল ইসলামকে ঠিক করে, এগুলি পড়বেন। হালাল হারামের জানার জন্য বই পড়বেন, আলেমদের বক্তব্য শুনবেন এবং বেশি বেশি এলেম তলবের দিকে নিজেকে রাখবেন। যে করে শেষ মুহূর্ত পর্যন্ত, জীবনে মরার আগ পর্যন্ত এলেম তলবে থাকবেন। সময় পাইলেই বসবেন, এই সমস্ত হালাকাতে বসবেন, আলেমদের হালাকাতে বসবেন এবং শুনতে চেষ্টা করবেন। সলাতে আসবেন, সলাতে আগে আসবেন, শেষে বের হবেন মসজিদ থেকে। ইনশাআল্লাহ আপনি ইস্তেকামাত থাকতে পারবেন। এগুলো ইমান বৃদ্ধির কারণ। ইমান বৃদ্ধির উপর একটা খুতবা আছে একদিনের, এক ঘন্টার, আপনি দেখবেন ইমান কীভাবে বৃদ্ধি পায়। একদিন একটা খুতবা আছে, খুঁজে দেখবেন ইনশাআল্লাহ।